আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল প্রিয় ভাই বোনেরা। আমি এই প্রোফাইলে সবসময় ইসলামিক ভিডিও আপলোড করে আপনারা সবাই আমাকে সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, সবসময় পাশে থাকবেন, সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। গ্রামেরপ্রাকৃতিকদৃশ্য, গ্রামেরপ্রাকৃতিকদৃশ্য দেখতে খুবই ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। সবুজ সমারোহ, চারিদিকে সবুজ ফসলাদি দেখতে খুবই মন ভরে যায়। এটি হলো ধান ক্ষেত। গ্রামেরপ্রাকৃতিকদৃশ্য অসাধারণ, অসাধারণ, দেখতে খুবই ভালো লাগে আর ভালো লাগার মতন বিষয়। এটা হলো গ্রাম, যেদিকে তাকাবে সেদিকে শুধু বিল, মাঠ, ফসল, ধান, সব ধরনের ফসলাদি এখানে উৎপাদন হয়। এই ফসল থেকে মানুষের খাবার তৈরি হয়। গ্রামে তৈরি খাবার শহরে আসে, শহরের মানুষ তো খাবার পায়। আমাদের গ্রামে যে ফসল উৎপাদন করা হয় এই ফসলই আমাদের শহরে আসে, শহরে মানুষের খায়। গ্রামের কৃষকরা অনেক কষ্ট করে ফসল উৎপাদন করে, তাই কৃষকদের আমরা সাপোর্ট দেবো, ভালোবাসা দেবো, সবার পাশে থাকবো, সবাইকে উৎসাহ দেব। আর আমার এই পরিবারের সাথে সবাই যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আমার এই পরিবারে সব সময় ইসলামিক ভিডিও আপলোড করা হয়, তাই সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সবাইকে আমি ভালোবাসা দেব, সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আর ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এই ভালোবাসার বিনিময়ে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব ইনশাআল্লাহ। সবাই আমরা মিলেমিশে কাজ করবো, সবার পাশে থাকবো, সবাইকে নিয়ে আমরা গন্তব্যস্থানে পৌঁছাবো ইনশাআল্লাহ। সবার অবশ্যই যে কাজটা আমরা সবাই করব, আমাদের টাইম লাইনে যে ভিডিওগুলো আসে, ভিডিও, টেক্সট, ফটো যাই আসুক না কেন, সম্পূর্ণ আমরা পরিপূর্ণভাবে দেখে বুঝে এবং গঠনমূলক কমেন্ট করব। এই কমেন্টটি আমাদের রিচ এঙ্গেজমেন্ট অনেক বাড়ে। আমরা ভিডিও আগে দেখব, দেখার পরে আমরা ভিডিও অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করব। এই কমেন্ট থেকে আমাদের অনেক ফলোয়ার আসে, রিচ বাড়ে। এবং আর যত আপনি কমেন্ট করবেন তত রিচ বাড়বো। এই কমেন্ট, গঠনমূলক কমেন্ট, অনেক সুন্দর কমেন্ট করলে এই কমেন্টের উপর ভিত্তি করে অনেকে আপনার প্রোফাইল পেজে ঢুকবে, আপনাকে ফলো দেবে, আপনার পাশে থাকবে, ভালোবাসা দেবে। এটাই হলো ভালোবাসার প্ল্যাটফর্ম। এখানে যে যত বেশি যারা ভালোবাসা দিতে পারবো তত বেশি সে উন্নতি করতে পারবো, ভালোবাসা পেয়ে সফলতা অর্জন করতে পারবো। আমার এই ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গ্রামেরপ্রাকৃতিকদৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এই ভিডিওটা ধারণ করা হয়েছে আপনাদের দেখানোর জন্য গ্রামের পরিবেশটা কেমন, ফসলাদি, বিল, মাঠ প্রভৃতি কীভাবে ফসল তৈরি করা হয়। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন।
এবং ভালোবাসা দেব, সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ভালোবাসা দেব, সবাই আমার পাশে থাকবেন। আমার এখানে ইসলামিক ভিডিও আপলোড করা হয়। ইসলামকে যারা ভালোবাসে, আমরা মুসলিম, অবশ্যই আমরা ইসলামকে ভালোবাসি, তারা অবশ্যই আমার এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি সামনে আরও ভালো ভালো ইসলামিক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এটা আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা ভালোবাসা দিলে, আপনারা উৎসাহ দিলে অবশ্যই আমি ভালো কাজ করার জন্য চেষ্টা করব এবং আপনাদের ভালো কাজ উপহার দিতে বাধ্য থাকবো। আপনাদের ভালোবাসা পেলে, আপনারা যদি ভিডিও দেখেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, অবশ্যই আমারও ভিডিও করতে অনেক ইচ্ছা এবং আগ্রহ জাগবে বন্ধুরা। তাই সবার কাছে অনুরোধ, সবাই সবার ভিডিও দেখবে, সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। সবাইকে মিলেমিশে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব। তাই এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, ভালোবাসা দেবেন, সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে থাকব, সবাইকে ভালোবাসা দেব, সবাই ভালোবাসা নিয়ে আমরা সবাই মিলেমিশে গন্তব্যস্থানে পৌঁছে যাব ইনশাআল্লাহ। ভালোবাসা ছাড়া এখানে কেউ কখনো সফলতা অর্জন করতে পারবে না, কারণ আপনি একজনকে ভালোবাসা দিলে সে আপনাকে ভালোবাসা দেবে এই প্ল্যাটফর্মে। আপনি যদি কাউকে ভালোবাসা না দেন, সে আপনাকে কখনো ভালোবাসা দেবে না। আর আমরা ছোটো হয়, আমরা কাজ করি ছোটো থেকে বড় হতে, কিন্তু বড়রা কিন্তু ছোটোকে ভালোবাসা দেয় না, ছোটরাই ছোটোকে ভালোবাসা দেবে। সবাইকে মিলে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। সবার ভালোবাসা এখানে কাম্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার কাছে অনুরোধ রইল।